কৃষ্ণকে কীভাবে হত্যা করার চেষ্টা হয়েছিল? মথুরার অত্যাচারী রাজা কংস নিজের বোন দেবকীর সাথে বাসুদেবের বিয়ে দিলেন। বিয়ের পর কংস যখন দেবকী ও বাসুদেবকে নিয়ে রথে যাচ্ছিলেন, তখন দৈববাণী হয় যে দেবকীর অষ্টম গর্ভজাত সন্তান কংসকে বধ করবে। এই দৈববাণী শুনে কংস বাসুদেব ও দেবকীকে কারাগারে বন্দী করেন। দেবকী একে একে ছটি সন্তান জন্ম দেন এবং কংস তাদের হত্যা করেন। সপ্তম সন্তান বলরাম দেবকীর গর্ভে সঞ্চার হলে তাকে স্থানান্তরিত করা হয় বাসুদেবের অন্য স্ত্রী রোহিণী দেবীর গর্ভে। অবশেষে অষ্টম সন্তান দেবকীর গর্ভে জন্ম নেন। প্রাকৃতিক দুর্যোগপূর্ণ রাতে যমুনা নদী পেরিয়ে বাসুদেব শিশুটিকে গোকুলে নন্দ ও যশোদার কাছে রেখে আসেন। শিশু কৃষ্ণ গোকুলে বড় হতে থাকে। ভয়ে ভীত হয়ে রাজা কংস দেবকী ও বাসুদেবের অষ্টম পুত্রকে বধ করার ফন্দি ফিকির আঁটতে থাকে। কংস দেবকী ও বাসুদেবের পুত্র কৃষ্ণকে বধ করার জন্য বিভিন্ন পরিকল্পনা করেন। কংস কৃষ্ণকে বধ করার জন্য যে প্রচেষ্টাগুলো করেছিলেন তার মধ্যে কয়েকটি উল্লেখ করা হল। পুতনা রাক্ষসী। কংস পুতনা নামক এক রাক্ষসীকে পাঠান, যে কিনা সুন্দর নারীর ছদ্মবেশে এসে শ্রীকৃষ্ণকে বিষাক্ত দুধ পান করিয়ে মারতে চেয়েছিল। কিন্তু শিশু কৃষ্ণ বুঝতে পেরে তার স্তন্য এমনভাবে পান করলেন যে রাক্ষসীর প্রাণ হরণ হল। মল্লযোদ্ধারা। কংস কৃষ্ণ ও বলরামকে মথুরায় আসার জন্য আমন্ত্রণ জানান এবং সেখানে তাদের হত্যা করার জন্য বিখ্যাত মল্লযোদ্ধাদের পাঠান। কৃষ্ণ ও বলরাম সেই মল্লযোদ্ধাদের পরাস্ত করেন ও হত্যা করেন। দানব বকাসুর। বকাসুর ছিলেন সারস পাখির রূপ ধারণকারী এক রাক্ষস। কৃষ্ণের মামা কংস কৃষ্ণকে হত্যা করার জন্য পাঠিয়েছিলেন এই অসুরকে। দানবটি বকের রূপ ধরে যখন কৃষ্ণকে গিলে ফেলেছিলেন, তখন বকাসুর অনুভব করলেন যে আগুনে তার গলা জ্বলছে। তাপ সহ্য করতে না পেরে বকাসুর অসুস্থতা অনুভব করেন এবং অবশেষে কৃষ্ণকে তার গলা থেকে বমি করে বের করে দেন। শিশু কৃষ্ণ তখন বকাসুরের দুটি ঠোঁট ধরে ছিঁড়ে ফেলে হত্যা করেন। অঘাসুর।
অঘাসুর নামে রাক্ষসটি একটি বিশাল অজগরের রূপ ধারণ করে গোপালকদের গ্রাস করতে উদ্যত হয়েছিল। krishna তখন সেই অজগরের মুখের অভ্যন্তরে প্রবেশ করে এবং ধীরে ধীরে কৃষ্ণের শরীরকে বড় করতে থাকে। অবশেষে অঘাসুর পেট ফেটে মারা যায়। পাগলা হাতি। ক্রোধিত কংস krishna ও বলরামকে হত্যা করার জন্য একটি শক্তিশালী ক্ষিপ্ত হাতিকে লেলিয়ে দেন, কিন্তু krishna সেই হাতিটিকেও পরাস্ত করেন। এই ঘটনাগুলি শ্রীকৃষ্ণের ঐশ্বরিক শক্তির প্রকাশ এবং দুষ্টের দমন ও শিষ্টের পালনের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এই কারণে এই কাহিনীগুলি বিভিন্ন ভজন, কীর্তন ও লোকগানে উপস্থাপিত হয়ে আসছে এবং আবহমান কাল ধরে জনমুখে প্রচারিত হয়ে আসছে।